আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। শীতের শুরুতেই চলে এসেছি পালং শাকের দুর্দান্ত এক রেসিপি নিয়ে। তার সাথে খাওয়ার জন্য দুপুরে সুন্দর একটা লাঞ্চ থালির আয়োজন করেছি, যেটা ভীষণ টেস্টি এবং অতি সাধারণ, খুব সহজে তৈরি হয়ে যাবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এই যে পালং শাক, কচু, বেগুন আর মূলো, যেগুলো আমি কেটে ধুয়ে আগেই পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটা বেগুন সেটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটা মূলো সেটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আড়াইশো কচু আর পালং শাক। এবার সমস্ত উপকরণগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং একই সাথে মশলা হিসেবে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো ওয়ান ফোর টি চামচ, ওয়ান ফোর টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক কাপ মতো জল এবং একই সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং চিনি। নুন আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবং দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ জিরের গুঁড়ো। এবার সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেব। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নেড়ে দেবো, নাহলে তলায় লেগে যাবে। আর পুরো রেসিপি দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করে আমাকে এইভাবেই উৎসাহ দেবেন পরবর্তী ভিডিও উপস্থাপন করার জন্য। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই যে শাকটা একটু কমে যাওয়ার পর আমি এইভাবেই নেড়ে চেড়ে মশলার সাথে আবারও সব মিশিয়ে নিলাম, নিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। শাকটা যখন এইভাবে কমে আসবে তখন এখানে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। এই যে দেখুন জলটাও পুরো টেনে গেছে, মানে শুকিয়ে গেছে, আর কচুটাও সেদ্ধ হয়ে গেছে। কারণ মেন কচুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। এবার ওই সেদ্ধ শাকটা আলাদা পাত্রে নামিয়ে নিয়ে আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। নিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে আমি এখানে বিউলির ডালের বড়ি ভাজতে দিলাম। বিউলির ডালের বড়িগুলো হালকা এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর একই সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ভাজা হওয়ার জন্য। নিয়ে বিউলির ডালের বড়িগুলো ভালো করে লাল করে ভেজে নেব। এই যে দেখুন ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আলাদা পাত্রে তুলে নিলাম এবং এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর থ্রি চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে ওই যে সেদ্ধ করে রাখা শাকটা রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। নিয়ে এবার নেড়ে চেড়ে এটা আর একটু ঘন হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এইভাবে পালং শাক কে কে রান্না করে খান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এইভাবে রান্নাটা করলে দেখবেন ভীষণ সুন্দর লাগে খেতে, মানে কচু, পালং শাক, বেগুন, মূলো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ঘন্ট। আর অবশ্যই নুন আর মিষ্টিটা আপনারা এই অবস্থাতে চেক করে নিতে পারেন। রান্না তো আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার জাস্ট নামানোর আগে উপর থেকে ওই যে বিউলির ডালের যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে একটু ক্রাশ করে উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দেব।
আমি তো এখানে শুধু পালং শাকের ঘন্ট রেসিপিটাই শেয়ার করলাম, বাকি রান্নাগুলো আর শেয়ার করলাম না, কারণ অতি সিম্পল মেনুই রান্না করেছিলাম। আর পালং শাকের ঘন্টটা দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে। আর আপনারা বললেন বাকি বলবেন হয়তো যে দিদি বাকি থালিতে যেগুলো সাজিয়েছেন সেগুলো শেয়ার করবেন করলেন না কেন? কারণ ওই যে বললাম যে অতি সাধারণ মেনু, মেনুতে ছিল এই যে পালং শাকের ঘন্ট, সাদা ভাত, তার সাথে ছিল কাবলি চানার সবজি, কাঁচা কলা সেদ্ধ, আলু সেদ্ধ আর গরম গরম ডিমের অমলেট, যেটা হলে আর কিছুরই দরকার পড়ে না, আর মুসুরির ডাল। এই নিয়েই থালিটা সুন্দর করে দুপুরে সাজিয়ে নিয়েছিলাম। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম, ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আর বাকি রেসিপিগুলো এই কারণেই শেয়ার করলাম না, কারণ এগুলো আমাদের বাঙালি বাড়ির দৈনন্দিন দুপুরের মেনুতে প্রায় হয়ে থাকে। তাই ভিডিওটা আর বড় না করে চলুন সুন্দর করে থালাটা সাজিয়ে খেতে বসে পড়েছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল সুন্দর একটা থালি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।